আজ মহালয়া পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনায় শান্তিপুর ফুলিয়া পশ্চিম মাঠপাড়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করলেন। মহালয়া উপলক্ষে শান্তিপুর ফুলিয়ায় পশ্চিম মাঠপাড়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল সার্বজনীন দুর্গা প্রতিমা। এই ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি, সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সন্দীপ ঘোষ এবং অন্যান্য আধিকারিক বৃন্দ। সেই সঙ্গে উপস্থিত ছিলেন পুজো মণ্ডপের সমস্ত কর্মকর্তারা। শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী কি বললেন শুনে নেব আমরা। নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
শান্তিপুরে যে মাঠপাড়ার যে পুজো রয়েছে, সেই পুজো কিন্তু ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি উপস্থিত ছিলেন।
পশ্চিম মাঠপাড়া পুজো কমিটি আমার শান্তিপুর বিধানসভায় একমাত্র পুজো কমিটি যে আজকে মহালয়ার দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুভ উদ্বোধন হলো এবং আমার সাথে এই পুজো কমিটির অন্যতম পৃষ্ঠপোষক এই অঞ্চলের অঞ্চল সভাপতি সুনীল বসাক ছিলেন, আমার দলের অঞ্চল সভাপতি সুনীল বসাক ছিলেন এবং আমাদের অন্যান্য বা আমাদের আধিকারিকরা ছিলেন, পুলিশ প্রশাসনের ওসি ছিলেন, এখানকার আউটপোস্টের আধিকারিক ছিলেন। সবাইকে নিয়ে আমরা খুব আনন্দের সঙ্গে পুজোর উদ্বোধন করি।
শারদীয়া উৎসবকে কেন্দ্র করে আপামর শান্তিপুরবাসীর জন্য কি বার্তা দেবেন?
উৎসবের মরশুম শান্তিপুরে শুরু হয়ে গেল। উৎসব সবার, ধর্ম যার যার। মুখ্যমন্ত্রী যা বলেছেন আমি সেটাই বলব।
1,10,000 টাকা মুখ্যমন্ত্রী পুজোর অনুদান দিয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে শান্তিপুর বিধানসভার যে কটা পুজো কমিটি রয়েছে, সেখান থেকে সেই অর্থ ব্যয় কি নতুন চমক আনতে পারছে মনে করছেন?
নিশ্চয়ভাবে দুর্গাপুজোকে অন্য রূপে নিয়ে গেছেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা নিজেরা গণমাধ্যমে রয়েছেন, আপনারা বলুন না কত বারোয়ারি বস্ত্রদান করছে। আপনি ভাবুন কত বারোয়ারি সমস্ত মানুষদের এক জায়গায় করে ভোগের প্রসাদ পাওয়াচ্ছে। এই আনন্দটা কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে হতো? আমার তো মনে হয় না, আমার তো বিশ্বাস হয় না। সবাইকে এক জায়গায় করার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।